এরম একটা লোভনীয় আলু দিয়ে চিকেনের লাল লাল ঝোল, তাও যদি ঝটপট বানিয়ে নেওয়া যেত তাহলে কেমন হতো বলুন তো বন্ধুরা। নমস্কার বন্ধুরা, মাদার সিম্পল কিচেনের তরফ থেকেই আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। নতুন দিনের নতুন রেসিপি নিয়ে আবার হাজির হয়ে গেছি। আজকে আমাদের রেসিপি আলু দিয়ে চিকেনের লাল লাল ঝোল প্রেসার কুকারে। হ্যাঁ বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক কী করে করছি আমি রেসিপিটি। এর জন্য আমার দরকার চিকেন। এখানে আমি 1.5 কেজি চিকেন নিয়েছি। চিকেনটাকে আগে নুন আর ভিনেগার দিয়ে কিছুক্ষণ রেখে ধুয়ে নিয়েছি ভালো করে। এবার চিকেনের মধ্যে আমি 1 চামচ মতন হলুদের গুঁড়ো আর সামান্য লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। চিকেনটাকে ভালো করে মাখাতে হবে আর মাখিয়ে আমাকে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রেখে দিতে হবে। এই চিকেন কারিটা প্রেসার কুকারে একটু ঝটপটই হয়ে যায়। আর এই দেখুন, আমি এখানে প্রেসার কুকারে পরিমাণ মতন সরষের তেল অ্যাড করছি। তেলটা ভালো মতন গরম হয়ে গেলে এখানে আমি মাংসগুলো ছেড়ে দেবো। আর যখন আমি মাংসগুলো ভাজবো তখন ফ্লেমটাকে একদম হাই করে রাখছি। দেখুন ভালো করে ভেজে আমি কিন্তু মাংসগুলো তুলে নেব। এখানে মাংসগুলো 30 to 40% মতন শুধু রান্না হয়ে যাবে। প্রথমে আমি একটা ব্যাচে ভেজে নিচ্ছি, তারপরে আমি সেকেন্ড ব্যাচটা ভাজবো, যাতে প্রেসার কুকার সব একসাথে কিন্তু ভাজা যাবে না। মাংসগুলো ভালো করে ভেজে আমি তুলে রেখে দিচ্ছি। দেখুন, এবার আমি এই তেলের মধ্যে আলুগুলোকে ভেজে নিচ্ছি। এখানে আমি বেশ 5খানা আলু হাফ হাফ করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী কেটে নেবেন। এবার এখানে অ্যাড করব সামান্য লবণ ও হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে আলুগুলো কিন্তু ভেজে নেব। দেখুন আলুগুলোকে আমি ভেজে নিচ্ছি। বেশ আলুগুলো একটু হালকা ভাজা ভাজা হলে তারপর আমি আলুগুলোকে তুলে রাখবো। খুব বেশি কড়া লাল করে ভাজছি না, হালকা মিডিয়াম ভাজা করে তুলে রাখছি। এবার আমি পরিমাণ মতো একটু গরম মশলা দিচ্ছি। আর যেটা আমি এখানে অ্যাড করবো পেঁয়াজ কুচি। দেখুন পেঁয়াজগুলো একদম সরু সরু স্লাইস করে কেটে রেখেছি, সেটা আমি এখানে অ্যাড করে দিলাম। এখানে আমি 4টে মতো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। সব পেঁয়াজগুলো অ্যাড করে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এখানে পেঁয়াজটা কিন্তু সরু সরু করে কেটে নেবেন, তাহলে খুব ভালো লাগবে। দেখুন আমি একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি। বেশ ভালো করে একটু কষিয়ে নিতে হবে। এরপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়েও ভালো করে আমাকে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে।
এরপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1 চামচ মতন আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না কাঁচা ভাবটা চলে যাচ্ছে। এবার আমি এখানে অ্যাড করে দেবো 1 চামচ মতন হলুদের গুঁড়ো, আর আমি এখানে অ্যাড করব 1 চামচ লঙ্কা গুঁড়ো। এর মধ্যে আমি হাফ চামচ কাশ্মীরি লঙ্কা দিয়েছি আর হাফ চামচ নর্মাল লঙ্কা গুঁড়ো দিয়েছি। আপনারা আপনাদের ঝাল অনুযায়ী লঙ্কা গুঁড়োটা বাড়াতে বা কমাতে পারেন। কাশ্মীরি লঙ্কাটা অবশ্যই ইউজ করবেন, এর জন্য কালারটা খুব সুন্দর আসবে। এরপর আমি এখানে দুটো টমেটো কেটে অ্যাড করে দিচ্ছি। টমেটোটা আমি স্লাইস করে কেটে দিয়েছি। ভালো করে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। ভালো করে কষিয়ে নিতে হবে। এবার আমি এখানে অ্যাড করে দেব 100 গ্রাম মতন ফেটিয়ে রাখা টক দই। টক দইটা যখন অ্যাড করবেন গ্যাসের ফ্লেমটা একটু লো করে নেবেন। দেখুন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। যখন বেশ তেলটা ছেড়ে ছেড়ে আসবে তারপরে কিন্তু আমি এখানে ভেজে রাখা চিকেনটা ও আলুটা অ্যাড করে দেব। ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিচ্ছি। এই রান্নাটা একদম ঝটপট হয়ে যায় আর খেতে খুবই সুন্দর ও দেখতেও লোভনীয়। একদম মুরগির যে আমাদের লাল লাল ঝোল হয় আলু দিয়ে, সেই ঝোলটাই হবে কিন্তু একদম ইনস্ট্যান্ট। খুবই কম সময় লাগছে। আর যেখানে আমরা অনেকক্ষণ ওয়েট করি সেটা জাস্ট যেহেতু আমি প্রেশার কুক করছি তাই জন্য ঝটপট হয়ে যায়। দেখুন এবার আমি পরিমাণ মতন গরম জল অ্যাড করে দিচ্ছি। এবার আমি জাস্ট এটাকে কভার করে দেব আর একটা আমি সিটি দেবো। 5 মিনিটেরও কম সময়ের মধ্যে কভার করার পর একদম রান্নাটা হয়ে যাবে। দেখুন আমি এখানে একটা সিটি দিচ্ছি প্রেশার কুকারে, যেহেতু চিকেনের বেশি সেদ্ধ করার দরকার হয় না। কি সুন্দর কালারটা এসছে আপনারা নিজেরাই দেখুন। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1 চামচ গরম মশলার গুঁড়ো। আমার রেসিপিটা রেডি। বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। বেল বাটনটা প্রেস করবেন যাতে আমার রান্নার নোটিফিকেশানগুলো সব থেকে প্রথমে আপনারা পেয়ে যান। আপনাদের এক একটা লাইক কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। আর আমার রেসিপিটা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটাকে লাইক করে ফলো করে দেবেন প্লিজ।
আর আমার এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.